এই ভিডিওতে আমরা কোণের মানে বেসিক নিয়ে আমরা ডিসকাস করব, কারণ আমরা সম্পাদ্য উপপাদ্য করতে গেলে বা যে কোনো ত্রিভুজ নিয়ে যখন আমরা আলোচনা করতে যাই তখন কি হয়, কোণের নিয়ে প্রবলেম হয়, আমরা বুঝতে পারি না কোনটাকে কি কোণ বলে। তো তার জন্য একদম বেসিক নিয়ে ডিসকাস করি, যাতে সব ক্লাসের ছোটো ছেলে মেয়েদের বা যারা বড় হয়ে গেছে, যাদের বেসিক দুর্বল রয়েছে, তারা যাতে কোণ নিয়ে কি ভালো বুঝতে পারে যে কোনটাকে কোন কোণ বলা হয়। ফার্স্ট কোণ কি বলা আছে? পূরক কোণ। পূরক কোণ কোনটা? যখন ফার্স্ট কি আছে এখানে পূরক কোণ। তো পূরক কোণ কোনটা হবে? যখন দুটো কোণের যোগফল যখন 90 ডিগ্রি হবে। এখানে কি, এখানে যদি বলা হয় AOC কোণ প্লাস এখানে BOC কোণ, এর যোগফল কি 90 ডিগ্রি। সেক্ষেত্রে কি এরা কি এই AOC কোণ আর BOC কোণ কি একে অপরের পূরক কোণ। এবার নেক্সট কি আছে? সম্পূরক কোণ। নেক্সট কি আছে? সম্পূরক কোণ। সম্পূরক কোণ হচ্ছে যখন দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হয়, সেক্ষেত্রে তাকে বলা হয় সম্পূরক কোণ। যেমন এইখানে AOC কোণ আর BOC কোণ কি, এর যোগফল কত? 180 ডিগ্রি। যখন দুটো কোণের যোগফল কি হবে 180 ডিগ্রি, তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হবে সম্পূরক কোণ। আর সন্নিহিত কোণ কি? সন্নিহিত কোণটা কি? সন্নিহিত কোণ মানে যখন দুটো কোণ পাশাপাশি অবস্থিত হবে, যাদের শীর্ষবিন্দু একই হবে। যেমন এটা ও আছে, এটা এ আছে, এটা বি আছে, সি আছে। এই যে কোণটা আছে, এখানে যে কোণটা তৈরি হলো AOC কোণ ও BOC কোণ, এরা কি? এরা হচ্ছে কি সন্নিহিত কোণ।
সন্নিহিত কোণ। দেখতে গেলে কি সবগুলো কোণই কি অ্যাকচুয়ালি সন্নিহিত কোণ, তাই না? আর একটা কোণ হয় যেটাকে আমরা বলা হয় বিপ্রতীপ কোণ। যেরকম আমরা আগের বার সরলরেখা এঁকেছিলাম এরকম করে দুটো সমান্তরাল সরলরেখা, তাদের ছেদক হচ্ছে, ছেদক যদি এরকম হয়, সেই ক্ষেত্রে এই বিপরীত দিকে যে কোণটা তৈরি হয়, যেমন এটা যদি 1 নম্বর হয়, এটা যদি 2 হয়, এটা যদি 3 হয়, এটা যদি 4 হয়, সেই ক্ষেত্রে এই 1 আর 4 হচ্ছে কি বিপ্রতীপ কোণ। 1 আর 4 হচ্ছে এখানে এই 1 নম্বর কোণ, 1 ও 4 কি হবে পরস্পর বিপ্রতীপ কোণ, এবং কি আছে 2 ও 3, হ্যাঁ এরা কি, এরা হচ্ছে পরস্পরের বিপ্রতীপ কোণ, এরা হচ্ছে পরস্পরের কি, এরা পরস্পরের হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে আজ আমরা পূরক কোণ, সম্পূরক কোণ, সন্নিহিত কোণ আর একটা হচ্ছে এখানে বিপ্রতীপ কোণ নিয়ে, বিপ্রতীপ কোণ নিয়ে কি করলাম আমরা এখানে সংক্ষিপ্ত আলোচনা করলাম। তাহলে যাদের যাদের প্রবলেম রয়েছে কনসেপ্টেতে, যে কোনটাকে আমরা পূরক কোণ, কোনটা সম্পূরক কোণ, কোনটাকে আমরা বিপ্রতীপ কোণ বলি, তো তারা এখান থেকে শিখে নিলে তখন কী হবে, উপপাদ্য বা সম্পাদ্য করার সময় কী হবে, এটা অনেক বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে।